জয় গুরু, নমস্কার সবাইকে। অনেক দিন হয়, লং টাইম হয়, লং টাইম যাবত আমি আপনাদেরকে ভিডিও দিচ্ছি না, ইচ্ছাকৃতভাবে দিইনি। আমি অনেকবার বলেছিলাম যে ভিডিও দেওয়ার ওরকম কোনো ইচ্ছা নেই, কিন্তু আমার কিছু মানে সাবস্ক্রাইবার আছে যারা অনেক উদার মনের মানুষ এবং অনেক ভালো মানুষ, সবাই ভালো, তার মধ্যে কিছু আছে স্পেশাল যারা সবসময় আমাকে কমেন্টস করে থাকে যে দাদা ভিডিও দেন না কেন, ভিডিও দেন না কেন, আপনার ভিডিওর জন্য আমরা অপেক্ষায় থাকি, সেজন্য ভিডিও দেওয়া। অ্যাকচুয়ালি সবাই মনে করে যে এখানে আমার হয় সবাই দুই নাম্বার, সবাই আর্ন করার জন্য এখানে আসে, এরকম কোনো মোটিভ আমার নাই। আর্ন করার মতো চিন্তা থাকলে আমি আর্ন করার যে সমস্ত ভিডিও দেওয়া প্রয়োজন সেগুলি আমি দিতে পারতাম, কিন্তু সেগুলো দিই না। আমি চেষ্টা করি যে সত্যটা আছে সেটাকে তুলে ধরার জন্য, বাট অধিকাংশ লোকেই বোঝে না। এটাই হচ্ছে সমস্যা। এটি আমার মানে বলতে পারেন মনের ভিতরে একটা ক্ষোভ, এই ক্ষোভ থেকে আমি দিতে চাই না। আর আমি যদি এখন ভিডিও দেই তাহলে সেগুলো অনেক আরও হায়ার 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 র্যাঙ্কে চলে যাবে, সেটাও একটা ব্যাপার। অনেকে না বুঝে বিভিন্ন কথা বলে থাকেন। তো যাই হোক, আমি মাঝে মাঝে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো, প্রমিস করছি না, তবে চেষ্টা করবো। আর আপনারা একটু খেয়াল রাখবেন, এই দেখেন আমার চ্যানেল এটা দুই হাজার সতেরো সালে খোলা, দুই হাজার তেরো চোদ্দোতে আমি অন্য সাবজেক্টে কাজ করতাম, অনলাইনে ইউটিউবে কাজ করতাম, কিন্তু এটা আমি আমার মন থেকে খুলেছি সাধু সন্ন্যাসীদের জন্য। তো যারা সাধু সন্ন্যাসী আছে তারা এখানে আসবেন, বিভিন্ন ব্যাপারে কমেন্টস করবেন, দেখবেন, তাদের কাছ থেকে আমি শিখবো, এটাই আমার প্রত্যাশা আর কি। যাই হোক, আমি আজকে মূল টপিক আসছি। আমি যে সমস্ত ব্যাপারে কথা বলবো এগুলা মনে করেন খুব কম লোকেই বলে, এটা আমি খুব জোর গলায় বলতে পারি। দেখুন, গুরুতত্ত্বে সবসময় একটা কথা বলে, গুরুর চরণ, গুরুর চরণ। যারা গুরুবাদী গুরুবাদী লোক এই রাস্তায় চলাফেরা করেন তারা সবাই জানেন গুরুর চরণ। এখন কথা হলো, এই মস্তিষ্ক, আমার যে মাথা, এখানে ব্রহ্মদ্বার আছে, সহস্রার চক্র আছে, গুরু চক্র আছে, সব কিছুই মানে এই মস্তিষ্ক মস্তিষ্ক দ্বারাই পরিচালিত হয়, মস্তিষ্ককে প্রধান বলে গণ্য করা হয়। তো এখন আমরা প্রণাম করতে গেলে চরণ ধরি, হাত ধরি না কেন, পেট ধরি না কেন, মাথা ধরি না কেন, চরণ ধরি। কথায় কথায় গুরুর চরণ। আবার লালন সাহেব বলেন গুরুর চরণ ধুলি, কবে সাধুর চরণ ধুলি লাগিবে মোর গায়ে। আচ্ছা, চরণ নিয়ে এত কথা কেন? আর এই যে মস্তিষ্ক, আমাদের মস্তিষ্ক, এটাকে কত শ্যাম্পু সাবান মানে কত কিছু দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে রাখি, অথচ চরণ সেটা অনেক সময় আমরা খালি পায়ে মানে হাঁটাহাঁটি করি নর্দমার উপর দিয়ে, সেই চরণে চরণে গিয়ে এই মস্তিষ্কটা লুটায়। এরকম কেন?
কখনো কি চিন্তা করেছেন? মাথা, এটা হেড, এটাকে বলাই হয় হেড। তো এইটা কেন চরণে যায় নত হবে? তাহলে কি চরণ বড় হলো না মস্তিষ্ক বড় হলো? আপনি একটু বলেন, আমি তো বুঝলাম না, আমি তো বুঝলাম না ব্যাপারটা। আপনারা কি বুঝতে পারছেন? বুঝতে পারলে কমেন্টস করেন, আমি তো বুঝলাম না। চরণই বা কেন? তাহলে নিশ্চিত নিশ্চিত চরণের চরণের ভিতর কোনো রহস্য আছে। গণনায় পড়তেছে যে তাহলে মস্তিষ্ক বড় নয়, চরণই বড়। ধরুন আমি স্থূলভাবে যদি বলি, তাহলে এই চরণের উপরেই আমি দাঁড়িয়ে আছি, মস্তিষ্কের উপরে কিন্তু নয়। আমার ফান্ডামেন্টাল সেটা আমার চরণ, আমি ভর করে চলি এদিক ওদিক যাই, সেটাও আমার চরণ। এটা আমি স্থূলভাবেই বললাম, সূক্ষ্মভাবে তো অনেক বিষয় আছে, অনেক ব্যাপার স্যাপার আছে সূক্ষ্মভাবে। তো মস্তিষ্কের উপরে দাঁড় করে কিন্তু আমি হাঁটা চলা করতে পারি না। যদি স্থূলভাবে দেখি তাহলে হ্যাঁ, চরণ আমাকে এই মস্তিষ্কটাকেই দাঁড় করে রেখেছে এই চরণ। আর এরকম কি ঘটলো যে এই চরণকেই প্রাধান্য দেওয়া হলো? আপনার এই বিষয়ে একটু চিন্তা করা দরকার। যারা গুরু গুরুর রাস্তায় গিয়েছেন, গুরুবাদী হয়েছেন, তারা গুরুর কাছ থেকে জেনে নেবেন গুরু চরণটাই মুখ্য কেন, অন্য জিনিস কেন নয়, অন্য জিনিস কেন নয়। একবার আমি মানে একটা সিরিয়ালে দেখেছিলাম, ইন্ডিয়ান সিরিয়ালে সাই বাবার ছবি তুলেছিলেন ইংরেজরা। ওনারা কয়েকটাই ফটোশ্যুট করেছিলেন, বাট সবগুলোই চরণ উঠেছিল। তারা কিন্তু শ্যুট করেছিল ফুল বডি, কিন্তু উঠেছিল শুধু চরণ। তাহলে এই যে বিভিন্ন চরণের কথা বলি আমরা, কি বলে উভয় চরণ, রাঙ্গা চরণ, যুগল চরণ, এরকম গুরুবাদীর অনেক চরণের কথা বলে, সেগুলো বাদ দিলাম, শুধু চরণই ধরলাম। চরণ কেন এত ইম্পর্টেন্ট? ইভেন একটা কথা বলি, যদি লোক মৃত্যুবরণ শুরু করে, মৃত্যুর প্রথম প্রক্রিয়াটাই কিন্তু শুরু হয় তার চরণ থেকে। জেনে নেবেন, যারা গুরুবাদী লোক তারা জেনে নেবেন। যারা গুরুর ঘরে গিয়েছেন, এই সমস্ত আধ্যাত্মিক জ্ঞান অর্জন করেছেন, তিনি তার চরণ স্পর্শ করেই বুঝতে পারবেন যে ওনার মৃত্যুর প্রক্রিয়া শুরু হয়েছে কি না।
ঠিক আছে? এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয়। তাহলে আমরা যদি যার চরণেই মাথা নত করি না কেন, চরণ মুখ্য এটা বুঝতে পারলাম, কিন্তু কেন মুখ্য এটা বুঝতে পারলাম না। এটা সম্পূর্ণ গুরুবাদী বিদ্যা। গুরু যদি আপনাকে বুঝিয়ে দেয়, এই চরণের মাঝেও পার্থক্য আছে, চরণের মাঝেও পার্থক্য আছে। তাই চরণে যদি আমি মাথা নত করি কিংবা চরণ যদি স্পর্শ করি, তারও একটা প্রক্রিয়া আছে। তাই লালন একটা গান গেয়েছেন, সাধুরা চুরি করে চোরেরা পালায় ডরে। মানে সাধু যদি চুরি করা শুরু করে, চোরের কোনো জায়গায় নেই। চোর তখন বলবে, এ দেখি আমার চেয়ে, আমার মানে আমার চেয়ে হাজারো গুণ বড় চোর। এটাও কিন্তু একটা বিষয়। তো যাতে চরণ স্পর্শ করে, চরণে মাথা নত করে আপনি লাভবান হতে পারেন, আপনার আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি বৃদ্ধি হয়, আপনার কি বলে গুরু জ্ঞান আরও বৃদ্ধি হয়, গুরুতত্ত্ব আরও জানতে পারেন, সেই বিষয়ে আপনি আপনার গুরুর কাছ থেকে চরণ সম্বন্ধে ভালো করে জেনে নেবেন। ঠিক আছে? আর আমাকে আমাকে যদি বলতে বলেন চরণ সম্পর্কে, এটা অনেক গুহ্য বিষয়, আমি এখানে ইউটিউবে বলতে পারবো না। ইউটিউবে আমি অনেক কথাই বলবো না, কিন্তু আপনাদেরকে আমি কথার মানে মেইন যে মানে ব্যাখ্যাটা সেটা আমি দিয়ে দেবো, এগুলো আপনারা খুঁজে খুঁজে বের করে নেবেন। আর আমার কাছ থেকে জানতে চাইলে কমেন্টস করবেন। আমি কিন্তু ইউটিউবে ভিডিও দিনে আমি প্রায় এক বছর তিন চার মাস হয়ে গেছে, বাট আমি প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই করেছি, আপনারা দেখবেন, দুদিন আগে হোক পরে হোক। ঠিক আছে? তো এই গেল চরণ বিষয়ে বক্তব্য। চরণ নিয়ে বললাম, আমাকে একজন প্রশ্ন করেছিল, এটা আমি এক জায়গায় গিয়েছিলাম, সেখানে প্রশ্ন করেছিল। আমি যতটুকু ক্ষুদ্র জ্ঞান আছে আমার, আমার তো তেমন কোনো জ্ঞান নেই, আমি কিন্তু চরণ নিয়ে ওনাকে উত্তর দিয়েছিলাম। তার পরবর্তীতে আসবে ভাগ্য নিয়ে কথা। পরবর্তী ভিডিও আমি ভাগ্য মানে ভাগ্য নিয়ে বলবো, এটা অনেক জটিল এবং একটা ইম্পর্টেন্ট ভিডিও হবে। তো ভিডিও বেশি লম্বা এবং দীর্ঘায়িত করবো না, আজকে এই পর্যন্তই। জয় গুরু, নমস্কার সবাইকে।